নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 35 থেকে 39 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। 35 নম্বর পৃষ্ঠায় দেখো কি অঙ্ক আছে। স্কুলের বার্ষিক ক্রীড়া। মিহি ও রহমতের খুব বন্ধুত্ব। ওরা এখন চতুর্থ শ্রেণীতে পড়ে। রহমত খুব তাড়াতাড়ি দৌড়াতে পারে, তাই এবছর রহমত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম হয়েছে। মিলি অত ভালো দৌড়াতে পারে না, তাই সে তৃতীয় হয়েছে। দেখো এখানে কি আছে, রহমতের দৌড়ে প্রথম হওয়ার ঘটনা দেখে মিলি আগের বছরগুলোর কথা মনে পড়ল। এখানে দেখো কয়েকটা সাল দেয়া আছে, 2014, 2013, 2012, 2011। রহমত 2014 সালে প্রথম হয়েছিল, 13 সালে দ্বিতীয়, 12 সালে প্রথম, আবার 11 সালেও প্রথম। আর মিলি তৃতীয়, 14 সালে তৃতীয়, 13 সালে তৃতীয়, 12 সালে কিছু হয়নি এবং 11 সালেও তৃতীয়। ফাঁকা ঘরে কি লেখা আছে? সংখ্যায় লেখা আছে, আবার সেগুলোকে কথায় লেখা দেওয়া হয়েছে। দেখো 2011, 2013, 2014। পরে দেখো কি আছে, বাম দিক থেকে ঠিক পরের সংখ্যা বসাই, জোড় সংখ্যায় সবুজ রং দিই। বাম দিক থেকে পরপর সংখ্যা বসাতে বলেছে। কত আছে? 4444। এর পরের সংখ্যাটা কি হবে? 4445। তারপরের সংখ্যাটা কি হবে? 4446। এটা জোড় সংখ্যা, এটাই সবুজ রং দেবে। তারপরে হবে 4447। তারপরেরটা 4448, এটা জোড় সংখ্যা, এতে সবুজ রং করবে। পরেরটা আছে 4499, 49। তারপরেরটা আছে 4450, এটাও একটা জোড় সংখ্যা, এতে সবুজ রং করতে হবে। পরেরটা আছে 4451, তারপরে আছে 4452, এটা জোড় সংখ্যা, এতে সবুজ রং দেবে। তারপরে আছে 4453, তারপরে এটা আছে 4454, 54টাতেও সবুজ রং দিতে হবে। পরেরটা কি আছে?
ডান দিক থেকে ঠিক আগের সংখ্যা বসাই ও বিজোড় সংখ্যায় হলুদ রং দিই। দেখো, বিজোড় সংখ্যা প্রথমেই আছে, প্রথমেরটা জোড় সংখ্যা, তারপরে যেটা আছে 6665 সেটা বিজোড় সংখ্যা, সেখানে হলুদ রং দেবে। তারপরেরটা জোড় সংখ্যা, তারপরেরটা 6667 সেটা বিজোড় সংখ্যা, তাতে হলুদ রং দেবে। তারপরেরটা জোড় সংখ্যা, তারপরেরটা আছে 6669, সেটা বিজোড় সংখ্যা, তাতে হলুদ রং দেবে। এবং পরেরটা জোড় সংখ্যা এবং তারপরেরটা 6671 বিজোড় সংখ্যা, হলুদ রং দেবে। তারপরেরটা জোড় সংখ্যা, তারপরে যেটা আছে 6673 বিজোড় সংখ্যা, এতে হলুদ রং করবে। পরেরটা জোড়। পরের পৃষ্ঠা 36 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখি। স্কুলের প্রদর্শনী। আচ্ছা, গত 3 বছরে প্রদর্শনী কোন কোন বছরে লোক বেশি এসেছে রঙিন কাঠি ও বল দিয়ে দেখাতে বলেছে। সংখ্যাগুলো দেয়া আছে 2011, 12, 13। আর 2011 সালে 2128 জন, 2012 সালে 2119 জন আর 2013 সালে 2302 জন। এগুলোকে সংখ্যা কাঠি এবং বলের সাহায্যে করতে বলেছে। দেখো পরের পৃষ্ঠায় আমি করে দিয়েছি অঙ্কগুলো। প্রথমে আছে 2011 সালে হাজারের ঘরে দুটো রঙিন বল দেবে, শতকের ঘরে একটা রঙিন বল দেবে, দশকের ঘরে দুটো এবং এককের ঘরে 8টা রঙিন বল দেবে। কত হবে? 2128। এবারে 2012 সালের দশক সংখ্যা দেখো, হাজারের ঘরে দুটো বল দেবে, শতকের ঘরে একটা রঙিন বল এবং দশকের ঘরে একটা, আর এককের ঘরে 9টা। তাহলে কত হলো? 2119। এবার আমরা চলে এসেছি 2013 সালের দশক সংখ্যা। হাজারের ঘরে দুটো রঙিন বল, শতকের ঘরে তিনটে রঙিন বল, দশকের ঘরে কোনো বল হবে না, কেন শূন্য আছে, এককের ঘরে দুটো রঙিন বল। তাহলে কতজন হলো? 2302 জন। পরের পৃষ্ঠায় চলে এসেছি 37 নম্বর পৃষ্ঠায় কি আছে? দেখলাম হাজারের প্রতিটি ঘরেই কটা করে বল আছে? দুটো করে। আর শতকের ঘরে 11 আর 12 সালে আছে একটা করে বল, আর 13 সালে কটা আছে? তিনটে বল।
তাহলে বড় আর ছোট, কোনটা বড় কোনটা ছোট চিহ্ন দিতে বলেছে। তিনটা বড় আর একটা ছোট, তাই 13 সালের লোক সংখ্যা সবচেয়ে বেশি। তারপরে কি আছে? 11 আর 12 সালের মধ্যে দশকের ঘরে আছে দুটি বল, আর 12 সালের একক দশকের ঘরে একটি বল। তাহলে কোনটা বড় হলো? দুইটা বড় একটা ছোট। তাহলে কি হলো? 2011 সালের লোক সংখ্যা 12 সালের লোক সংখ্যার চেয়ে বেশি। পরে কি আছে? ছোট থেকে বড়, মানে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে। তাহলে কত আছে? প্রথমে ছোট, সব থেকে ছোট কত? 2119, তারপরে 2128, তারপরে 2302, আর সব থেকে বড় 2302, তারপরে 2128, তারপরে 2119। তাই পেলাম স্কুলের প্রদর্শনীতে সবচেয়ে কম লোক এসেছিল 2012 সালে, আর সবচেয়ে বেশি লোক এসেছিল 2013 সালে। পরে একটা ছক দেয়া আছে, কতগুলো সংখ্যা আছে, ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, একটাই অধঃক্রমে সাজাতে বলেছে। দেখে নাও অঙ্কগুলো। দ্বিতীয় ছকে দেখো কত ছোট থেকে বড় থেকে ছোট থেকে বড়। দেখো 2672 ছোট, তারপরে 2677, তারপর 2678, তারপর 2679। এবং পরেরটায় আছে বড় থেকে ছোট, 2679, 2678, 2677, 2672। পরের অঙ্কটায় বড় থেকে ছোট থেকে বড় 2127, 3127, 3242, 3538, 3651। আর অধঃক্রমে সাজালে হবে 3651, 3538, 3242, 3127। আচ্ছা, পরের অঙ্কটা ঊর্ধ্বক্রমে সাজালে হবে 6028, তারপরে 6376, তারপরে 6465, তারপরে 6783। অধঃক্রমে সাজালে হবে 6783, 6465, 6376, 6028।
পরের অঙ্কটা ঊর্ধ্বক্রমে সাজালে হবে 1083, তারপরে 4235, তারপরে 5278, তারপরে 7367। আর অর্ধক্রমে সাজালে হবে 7367, 5278, 4235, 1083। পরের অঙ্কটায় কী আছে? ঊর্ধ্বক্রমে সাজালে প্রথমে 5000, তারপরে 6829, তারপরে 7200, তারপরে 8708। আর অধঃক্রমে সাজালে হবে 8708, তারপরে 7200, তারপরে 6829, তারপরে 5000। পরের অঙ্কটায় দেখো ঊর্ধ্বক্রমে সাজালে হবে 1092, তারপরে 5081, তারপরে 7821, তারপরে 8629, তারপরে 9078। আর অধঃক্রমে সাজালে হবে 9078, পরে হবে 8629, পরেরটা হবে 7821, নেক্সট হবে 5081, তারপরেরটা হবে 1092। দেখো এবার আমরা 38 নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। কি আছে? পরিযায়ী পাখির সংখ্যা জানি। কার্ডের সাহায্যে, রঙিন কার্ডের সাহায্যে করতে হবে। দেখো সংখ্যাগুলো লেখা আছে, পাশে রঙিন কার্ড দিয়ে সংখ্যা তৈরি করতে বলেছে। প্রথমেরটা করে দেয়া আছে 72, 7টা দশের কার্ড আর দুটো একের কার্ড। পরেরটা আছে 95, 9টা দশের কার্ড আর একের কার্ড 5টা। পরেরটা 322, 3টে একশোর কার্ড, দুটো দশের কার্ড আর দুটো একের কার্ড। পরেরটা আছে 1900, তাহলে হাজারের কার্ড একটা আর একশোর কার্ড 9টা বসাতে হবে। পরেরটা আছে 2412, তাহলে দুটো হাজারের কার্ড, 4টে একশোর কার্ড, একটা দশের কার্ড আর দুটো একের কার্ড। পরেরটা 3208, তাহলে 3টে হাজারের কার্ড আর একশোর কার্ড দুটো। যেহেতু দশকের ঘরে কিছু নেই তাই দশের কার্ড হবে না, এককের ঘরে 8 আছে তাই একের কার্ড 8টা। তারপরে 1900, হাজারের কার্ড একটা আর একশোর কার্ড 9টা। দশক আর এককের ঘরে শূন্য আছে তাই কোনো কার্ড হবে না। পরেরটায় কার্ড দেয়া আছে, সংখ্যা বসাতে হবে গুণে। তাহলে 3টে হাজারের কার্ড আছে, তাহলে 3000, একশোর কার্ড আছে 6টা তাই 600, আর দশের কার্ড আছে 4টে আর একের কার্ড আছে 3টে, তাহলে হলো 3643। পরেরটাও তাই, কার্ড দেয়া আছে, সংখ্যা বসাতে হবে।
তিনটে হাজারের কার্ড, চারটে একশোর কার্ড আর দশের কার্ড দুটো, এককের কার্ড একের কার্ড একটা দুটো, তাহলে হলো 3422। পরেরটা 7007টা হাজারের কার্ড। পরেরটা বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হাজার, তাই হাজারের কার্ড একটা। পরেরটা বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 9999। চারটে নটা হাজারের কার্ড, নটা একশোর কার্ড, নটা দশের কার্ড আর নটা একের কার্ড। 39 নম্বর পৃষ্ঠায় কি আছে? প্রথমে একটা করে দেয়া আছে, হাজারের ঘরে দুটো কার্ড আছে, শতকের ঘরে তিনটে, দশকের ঘরে দুটো, এককের ঘরে চারটে। বিস্তার করে লিখেছে 2000 যোগ 300 যোগ 20 যোগ 4, তাহলে কত হচ্ছে? 2324। আচ্ছা, সেগুলোকে স্থানীয় মান এবং প্রকৃত মানে বিস্তার করেছে। দুইয়ের স্থানীয় মান 2000, প্রকৃত মান 200, তিনের প্রকৃত মান 3 আর স্থানীয় মান 300, দুইয়ের প্রকৃত মান 2 আর স্থানীয় মান 20, আর চারের প্রকৃত মান 4 এবং স্থানীয় মান 4। তাহলে স্থানীয় মানগুলো যোগ করলে হচ্ছে 2324। পরেরটা আছে হাজারের ঘরে চারটে হাজারের কার্ড, শতকের ঘরে তিনটে শতকের কার্ড, দশকের ঘরে চারটে দশকের কার্ড এবং এককের ঘরে তিনটে কার্ড, তাহলে হচ্ছে 4343। তাহলে এগুলিকে স্থানীয় এবং প্রকৃত মানে বিস্তার করে হয়েছে চারের প্রকৃত মান 4 এবং স্থানীয় মান 4000, তিনের প্রকৃত মান 3 এবং স্থানীয় মান 300, চারের প্রকৃত মান 4 এবং স্থানীয় মান 40, তিনের প্রকৃত মান 3 এবং স্থানীয় মান 3। তাহলে যোগ করলে কত হচ্ছে? 4343।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।